ঠিক এই মুহূর্তে বাংলাদেশ এবং ইংল্যান্ড যদি একটা ওয়ানডে সিরিজ হয় নিউট্রাল ভেন্যুতে, কোন দল সিরিজ জিতবে? ধরেন 3 ম্যাচের সিরিজ। ভাই, ইংল্যান্ডের অবস্থা এতখানি খারাপ, এটা অবিশ্বাস্য, কল্পনা করা যায় না। তাদেরকে অল টাইম বান খাওয়াতে হবে, এছাড়া আর কোনো সত্যিকার অর্থ উপায় দেখছি না আমি। খিদে মিটবে যেখানে সেখানে, অল টাইম হেলদি বানে ইংল্যান্ডকে খাওয়াইতে হবে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি লাইফ।
অ্যাকচুয়ালি ইংল্যান্ডের এই টিমটা টুর্নামেন্ট শুরুর আগে বা ডিউরিং টুর্নামেন্ট অনেকেই বলছিলেন যে তারা আসলে ওয়ানডে খেলাটাই ভুলে গেছে। এই টুর্নামেন্ট থেকে সেই কথাই যেন সত্যি মনে হচ্ছে। এবং এটা স্বাভাবিকভাবে হয়তো আমরা মনে করতেই পারি, ফার্স্ট ম্যাচটা 350 করার পরও ওভাবে অস্ট্রেলিয়ার সঙ্গে হেরে যাওয়া ইংল্যান্ডকে বিরাট একটা ধাক্কা দিয়েছে এবং সেই ধাক্কাটা চূড়ান্ত রকম পরিণতির দিকে কিংবা একদম খাদের কিনারায় থেকে ফেলে দিয়েছে ইংল্যান্ডকে নিচে, খাদের একদম গিরিখাদের নিচে ফেলে দিয়েছে আফগানিস্তানের সঙ্গে হার। এই দুটো হারের ধাক্কার অবধারিত ফল ছিল সাউথ আফ্রিকার বিপক্ষে একদম ভেঙে চুরে চুরমার হয়ে যাওয়া। ইংল্যান্ডের মতো টিম 38 ওভার 2 বলে 179 রানে অল আউট হয়ে যাবে, এটা মেনে নেওয়াটা একটু কঠিন, বাট এটাই এখন রিয়েলিটি। এই জন্যই বলছিলাম যে ইংল্যান্ড বাংলাদেশ যদি কোনো কারণে একটা 3 ম্যাচের ওয়ানডে সিরিজ নিউট্রাল ভেন্যুতে হয়, কোন দল সিরিজ জিতবে? দুই দলে এখন ওয়ানডে পারফরমেন্স ইকুয়ালি খারাপ, একই রকম বাজে দুই দল। খেয়াল করেন আপনার সাউথ আফ্রিকার এগেনস্টে আপনি যখন ফার্স্ট 3টা wicket like Phil Salt, Ben Duckett, Jamie Smith, Marco Jansen 6 ওভারের মধ্যে যখন আপনার 3 টপ অর্ডার ব্যাটসম্যানের উইকেট তুলে নিলেন, তখন ইংল্যান্ডের আলটিমেট ভরসা কোথায় ছিল? যে ভাই জো রুট একটা কিছু করে দেবে, হ্যারি ব্রুকস অবশ্যই একটা দারুণ ইনিংস খেলবে, জশ বাটলার ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছে, একটা ইনিংসও খেলা নাই, একটা কিছু তো করবে। কেউ কিচ্ছু করতে পারেনি। ওয়াইন মুল্ডার, কাগিসো রাবাদা এবং কেশব মহারাজ তারা মিলে মিডল অর্ডারকে একদম ধসিয়ে দিয়েছেন। কোনো অ্যান্সার ছিল না অ্যাকচুয়ালি ইংল্যান্ডের ব্যাটারদের কাছে। But having said that, South Africa ভালো বল করেছে। এর সঙ্গে এর পাশাপাশি ইংল্যান্ডটা কেন যেন মনে হচ্ছে খেলার মধ্যেই ছিল না। ভাই টুর্নামেন্টটা শেষ করো, বাড়ি ফিরে যাও, নতুন করে সবকিছু করো। আমার বরাবরই এটা মনে হচ্ছে যে ইংল্যান্ডের হয়তো থট প্রসেসটা এরকম ছিল। বাট সাউথ আফ্রিকার কথা যদি আপনি চিন্তা করেন, তারা অনেক বড় কনফিডেন্স নিয়ে ইন্ডিয়া অথবা নিউজিল্যান্ডকে মোকাবেলা করবে। আপনি কি মানে স্বাভাবিকভাবে ধরতে পারেন যে রাসেল ভ্যান্ডার ডুসেন ফার্স্ট ম্যাচেও 50 করেছিলেন, এই ম্যাচেও 50 করলেন। হেনরিক ক্লাসেন মানে he should be upset on himself, যখন মাত্র 6 রান বোধ হয় বাকি, ওই সময় তিনি আউট হয়ে গেলেন, এসেই 50 করেছেন স্বভাবসুলভভাবে 100 বেশি স্ট্রাইক রেটে। এবং একই সঙ্গে আপনার যে বোলিং ইউনিটটা সাউথ আফ্রিকার, ফার্স্ট ম্যাচেও তারা যেভাবে উইকেট পেয়েছিল, সবাই কম বেশি উইকেট পেয়েছিলেন। ওই ম্যাচে ওয়াইন মুল্ডার 2 উইকেট পেয়েছেন, এই ম্যাচে 3 উইকেট পেয়েছেন মার্কো ইয়ানসেন, এই ম্যাচে 3 উইকেট, ওই ম্যাচে 1 উইকেট, অর্থাৎ সবাই উইকেটের মধ্যে আছেন, ব্যাটসম্যানের রানের মধ্যে আছেন। নর্মালি যেটা হয়, সাউথ আফ্রিকার ফেভারিট তকমাটা পিঠে নিয়ে আসে, কিন্তু সেমিফাইনাল বা ফাইনালে গিয়ে চোক করে। এবার কি হবে আমরা জানি না, কিন্তু সাউথ আফ্রিকা ওই কনফিডেন্সটা নিয়ে সেমিফাইনালে গেছে এবং সেমিফাইনাল যে দলই সাউথ আফ্রিকার মুখোমুখি হোক, South Africa will be a very hard team to beat. এবং স্পেশালি তারা যে কনফিডেন্স নিয়ে পরবর্তী পর্বে বা সেমিফাইনালে যাবে, সেটা অন্য টিমের জন্য, সেটা ভারত, নিউজিল্যান্ড যে টিমই হোক, অনেক কঠিন হবে বলে এই মুহূর্তে মনে হচ্ছে।